নমস্কার বন্ধুরা, parbati kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখন সবার প্রিয় খাবার হলো বিরিয়ানি। তাই আলু ও ডিমের বিরিয়ানি বাড়িতে থাকা মশলা দিয়ে বানাবো। খেতে হবে খুব সুস্বাদু। বিরিয়ানির রঙও দেখতে হবে রেস্টুরেন্টের মতো। প্রথমবার যদি আমার ভিডিও দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি অন্যান্য ভিডিওগুলির মতো এই ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের recipe শুরু করা যাক। বিরিয়ানির চাল ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে নিতে হবে। আমি এখানে 300 গ্রাম চাল নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজগুলো দিয়ে বেরেস্তা ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেম হাইতে রেখে ভাজতে হবে। যতক্ষণ বেরেস্তা ভাজা হচ্ছে অপরদিকে ডিম সেদ্ধ করে নেব। বেরেস্তা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। কেটে রাখা আলুর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে লবণ। অল্প পরিমাণে ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে আলুগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে ডিপ ফ্রাই করে নিতে হবে আলুগুলো। ডিম সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। প্রায় 80% মতো কুক করে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। ডিমগুলো লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ভিজিয়ে রাখার ফলে চালগুলো অনেকটা পরিমাণে ফুলে গেছে। জল ভালোভাবে ফুটতে শুরু করলেই দিয়ে দেবো দুটো তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, 1 চামচ পরিমাণে লবণ। ভিজিয়ে রাখা চাল দিয়ে দেব।
এক চামচ পরিমাণে ভিনিগার দিয়ে দেব, তাহলে ভাতটা সাদা হবে আর ভাতের থেকে এক্সট্রা মার ভালোভাবে বেরিয়ে যাবে। দেখুন চালটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় 80% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বেরেস্তা ভাজা তেল বেশ কিছুটা পরিমাণে দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজ যাতে তাড়াতাড়ি গলে যায় সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। পেঁয়াজ হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট 1 চামচ, 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এবার দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো, হাফ চামচ পরিমাণে বিরিয়ানি মশলা, ফেটিয়ে রাখা টক দই। মশলা কষানোর সময় অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখে মশলা কষতে হবে। 2-3 মিনিট ভালো করে মশলা কষে নিয়েছি। এবার সামান্য পরিমাণে জল দিয়ে ফুটিয়ে নেব। গরম দুধের মধ্যে সামান্য কেশর দিয়ে ভিজিয়ে রাখতে হবে। গ্রেভি ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা ডিম আর আলু। 3-4 মিনিট ভালো করে গ্রেভির সঙ্গে ফুটিয়ে নেব। ডিমগুলোতে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে গেঁথে গেঁথে দিলে মশলার টেস্টটা ডিমের মধ্যে ঢুকবে, খেতে ভালো লাগবে। 4 মিনিট পর নামিয়ে নেব। এখান থেকে কিছুটা পরিমাণে ডিম আর আলু তুলে রাখবো। এর মধ্যে অল্প পরিমাণে ভাত দিয়ে দেব। ওপর থেকে সামান্য পরিমাণে বেরেস্তা দিয়ে দেব আর সামান্য পরিমাণে বিরিয়ানি মশলা। বাকি যে ডিম আলু তুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আবারও উপর থেকে ভাত দিয়ে দেব।
ওপর থেকে দিয়ে দেব বেরেস্তা, বিরিয়ানি মশলা সামান্য পরিমাণে, ধনে পাতা কুচি। শেষে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে ঘি। ঢাকা লাগিয়ে দমে বসিয়ে দেব। কড়াইটা তাওয়ার ওপরে বসিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেম হাইতে রেখে 5 মিনিট দম দিয়ে নিতে হবে। ঢাকনার মধ্যে যে ছোট্ট ছিদ্র আছে সেটা কাগজ দিয়ে বন্ধ করে দেব। 5 মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে আরও 10 মিনিট দম দিয়ে নেব। এইভাবে আরও 20 মিনিট রেখে দেব। বিরিয়ানি একদম তৈরি। আর দেখুন চালগুলো একদম গোটা গোটা আছে। আর যা বলেছিলাম, বিরিয়ানির রং এবং দেখতে একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে একবার বানাবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটিতে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে।